বোলপুর শান্তিনিকেতনে আপনাদের স্বাগত জানাই। আমরা ট্রেন থেকে নামলাম এবং ধীরে ধীরে স্টেশনের বাইরের দিকে যাওয়ার চেষ্টা করছি। আমরা বোলপুর শান্তিনিকেতন স্টেশনের বাইরের দিকে গিয়ে যেখানে টোটো স্ট্যান্ড আছে, আমরা সেখান থেকে একটা টোটো নেব এবং এই শান্তিনিকেতন স্টেশন থেকে দেড় দু কিলোমিটার দূরে যাব মুলুক ভারত সেবা আশ্রম সঙ্গে। আমাকে দেখছেন, আমি শ্যাম সুন্দর, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো মুলুক ভারত সেবা আশ্রম সংঘ। সেই মতো আমরা চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন স্টেশনের বাইরের দিকটায় এবং এখান থেকে আমরা একটা টোটো ঠিক করে নিলাম। সময় লাগবে মুলুক ভারত সেবা আশ্রম সংঘ যেতে থার্টি মিনিট, ভাড়া পড়বে তিরিশ টাকা জনাপতি। দেখুন আজকে আকাশের ওয়েদারটাও বেশ ভালো। আজ ফিফটিন আগস্ট, ভারতের স্বাধীনতা দিবস, বেশ রোদ ঝলমলে একটা পরিবেশ। আমরা টোটো করে রওনা দিয়ে দিলাম মুলুক ভারত সেবা আশ্রম সঙ্গে এবং আমরা চলেও এলাম মুলুকে ভারত সেবা আশ্রম সঙ্গে। আকাশ টোটোওয়ালা আমাদেরকে নিয়ে এলো ভারত সেবা আশ্রম সংঘ মুলুকে। এই আকাশ টোটো ও নিয়ে এসেছে আমাদেরকে এবং ওকে বলে দিলাম বিকালবেলা আমরা এখানে থেকেই, এখানে আমরা দুটো দিন থাকবো এবং এখান থেকে বোলপুর শান্তিনিকেতন ঘুরে দেখব। যা হোক, আপনারা যারা বোলপুর শান্তিনিকেতন বেড়াতে আসবেন তাদের জন্য বলি, তারা এই মুলুকেও আমাদের মতো চলে আসতে পারেন। এই জায়গাটা একটা শান্ত নিরিবিলি একটা মনোরম পরিবেশ। যারা একটু শান্ত নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য বেশ ভালো। আমরা এখানে দুটো দিন থাকবো, থেকে বোলপুর শান্তিনিকেতন ঘুরে দেখব। দেখুন জায়গাটা কি বিরাট বিস্তৃত। ওই যে দূরে দেখছেন প্রণবানন্দ মহারাজের ভারত সেবাশ্রম সংঘ।